শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে আমার আরেকটি ধান ক্ষেত দেখানোর জন্য নিয়ে আসলাম। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ধান ক্ষেতটি দেখি এবং পাশাপাশি আমরা একটু আড্ডা দিই। বন্ধুরা, এই সেই আমার ধান ক্ষেত। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার সেই বাগান, কালকে যে সুপারি গাছ রোপণ করছি সেই বাগান, আর পিছনে হচ্ছে আমাদের বাড়ি। তো এই জমিগুলো আমাদের একেবারে বাড়ির সাথে লাগানো, এই যে দেখতে পাচ্ছেন। তো আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, আসলে এই যে এই যে ঘরটা দেখতেছেন পিছনে, তার পিছনে গাছ থেকে শুরু করে মোটামুটি অর্ধেক অর্ধেক দোলা এই দিক দিয়ে, এই যে আপনার পিছনের রাস্তা থেকে শুরু করে ওই যে গাছ দেখতেছেন একদম পুরাপুরি এই যে এই পর্যন্ত আপনাকে দেখে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমাদের ফ্যামিলিরই জমি, ঠিক আছে। কোনো জমি হয়তো আমার চাচার, কোনোটা আমার বরাবর, ঠিক আছে, কোনোটা আমার বাবার চাচাতো ভাইয়ের। এই তো আজকে আমি মূলত বাড়ির সাথেই যে জমি, এই জমিগুলো দেখানোর জন্যই আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো দেখেন, এই যে একটা ধান, এটাতে কিন্তু সম্পূর্ণভাবে ধান কিন্তু বের হয়নি, আর পাশে দেখছেন আরেকটা ধান, এটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এর কারণ হচ্ছে এটা একটা জাত আর এটা একটা জাত। এটা হচ্ছে বিআর উনত্রিশ আর এই পাশেরটা হচ্ছে বিআর আঠাশ। এটা আমার মানে চাচা, আমার বাবার চাচাতো ভাই, উনি লাগাইছে, এটা ওনার ক্ষেত বরাবর এই মাথা পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত। তো আমাদের ধানটা হচ্ছে বিআর উনত্রিশ, তো যার কারণে উনত্রিশ ধান একটু দেরিতে আসে আর কি। তো এই আঠাশ ধান যেটা আমার চাচা লাগাইছে, এটা অবশ্য দুই চার দিনের মধ্যেই ঘরে চলে আসবে। আর আমাদের এই উনত্রিশ ধানটা একটু সময় লাগবে, এটা সর্বশেষে এই ধানটা মানে কাটতে হয়, মানে পেকে যায় একটু দেরিতে করে। তো এখন আপনারা যে ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটা কিন্তু পুরোটাই বলতে গেলে সবুজ, ঠিক আছে। একটু হালকা হালকা কিন্তু একটু সবুজের চেয়ে একটু গোল্ডেন গোল্ডেন কালার কিন্তু চলে আসছে, অর্থাৎ ধান বের হওয়া শেষ, এখন পাকার পালা। তো যার কারণে কালারটা একটু কিন্তু মানে একটু পরিবর্তন পরিবর্তন বোঝা যাচ্ছে। তো ধান গাছের মূলত আসলে দুই তিনবার কালার চেঞ্জ হয়। যখন রোপণ করা হয় তখন এক ধরনের কালার লক্ষ্য করা যায়, অর্থাৎ একটু মানে হালকা গোল্ডেন গোল্ডেন। তারপরে যখন চারাটা অলরেডি মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, অর্থাৎ শিকড়, নতুন শিকড় বের হয়, তখন একেবারে সবুজ হয়ে যায় পুরো ক্ষেত। আর পরবর্তীতে যখন ধানটা বের হয়ে পাকা শুরু করে তখন এক ধরনের রং চলে আসে। অর্থাৎ মানে একটা ধানের গাছ মানে তিনবার রং পরিবর্তন করে। তো ওই এই ধানের গাছের আয়ুকাল বলতে গেলে নব্বই থেকে পঁচানব্বই দিন, অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই দিনের মধ্যে কিন্তু ধান কাটতে হয়, মানে পেকে যায়। যেহেতু পেকে যায় তাহলে কাটাটাই স্বাভাবিক। তো পঁচানব্বই দিন মানে তিন মাস সামথিং আর কি, তিন মাসের একটু বেশি আর কি। অনেক ধান আছে তিন মাসের মধ্যেই কাটতে হয়। তো এখন যে ধানটা আপনারা মাঠে দেখতেছেন, এটা এই ধানটাকে বলা হচ্ছে বোরো ধান, ঠিক আছে। বোরো ধানের পরে যে ধানটা আসবে ওটা হচ্ছে আমন ধান। তো আমন ধানটা মূলত জ্যৈষ্ঠী আষাঢ়ের দিকে, এখন চলতেছে বৈশাখ মাস, জ্যৈষ্ঠী আষাঢ় বা শ্রাবণ মাসের দিকে আর কি, আষাঢ় মাস থেকে লাগানো শুরু হয়। তো আমাদের এদিকে শ্রাবণ আশ্বিন এই এই মাসে এই আমন ধানটা লাগানো হয়। তার মানে ধান এইটা ঘরে আসার দুই তিন মাস পর আবার নতুন করে আরেকটা ধান লাগানো হবে। অর্থাৎ এই জমিগুলোতে মূলত আমরা দুইটা ফসলই করে থাকি, ঠিক আছে, দুইটাই ধান। তো নতুন করে এখন অনেকেই অনেক ধরনের ফসল লাগাচ্ছে, কেউ হয়তো সরিষা লাগাচ্ছে, কেউ ভুট্টা লাগাচ্ছে। তো ভুট্টা ধান দুইটাই হয়, মানে ভুট্টা যদি লাগান তাহলে ধান উঠার পরে ভুট্টা, ভুট্টার পরে আবার ধান, দুইটা। আর ধান যদি চাষ করা হয় তাহলে মাঝখানে আরেকটা ফসল করা যায়। তো জমির প্রকার ভেদে কেউ হয়তো তিনটা ফসল করে, কেউ হয়তো দুইটা ফসল করে। তো আমরা আপাতত দুইটা ফসলই করতেছি, কারণ আসলে তিনটা ফসল করতে গেলে যে ধরনের জৈব সার দিতে হয়, আসলে সেই ধরনের জৈব সার আমরা দিতে পারি না। অর্থাৎ খাবার তো দিতে হবে। আপনি যেমন মানুষ, হুম, আপনাকে আপনার কাছ থেকে যদি আমি একের অধিক সন্তান আশা করি, হ্যাঁ, সেটা পুরুষ হোক নারী হোক, তো সেক্ষেত্রে তাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণের পুষ্টিকর খাবার দিতে হবে। তো ঠিক সেরকম আপনি যদি জমি থেকে বেশি বেশি ফলন আশা করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই জমিকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হয়। তো আসলে এই ধরনের খাবার এখন আর স্টক থাকে না, কারণ এখন অনেকেই গরু চাষ করে না আর কি, একটা সময় সবাই করতো কিন্তু লেবারের কারণে করে না। তো যাই হোক, আমরা এই ক্ষেতের শেষ প্রান্তে আসছি। এটাই হচ্ছে আমাদের বাড়ির সাথে লাগানো ক্ষেত। এখানে প্রায় ষাট সত্তর শতাংশ জায়গা আছে। তো কৃষক এখন অনেক বেশি উজ্জীবিত, মানে উচ্ছ্বাসিত, কারণ অল্প কিছুদিনের মধ্যে ধান ঘরে আসবে। পাশাপাশি ভয় সংখ্যা একটু কাজও করতেছে, কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বলা যায় না কখন চলে আসে। তো ওভারঅল এখন পর্যন্ত মানে কৃষক যারা এই বোরো মৌসুমে ধান ফলাইছে তারা বেশ মানে উজ্জীবিত, উৎসাহিত, কারণ আর কিছুদিনের মধ্যে ধান ঘরে আসবে এবং তারা ধান বিক্রি করবে। তো কৃষকরা আসলে বেসিক্যালিভাবে যেভাবে পরিশ্রম করে, যেভাবে ফসল ফলায়, ঠিক আছে, সে হারে আসলে তাদের ভাগ্য পরিবর্তন হয় না। কারণটা হচ্ছে যে ন্যায্য মূল্যটা আসলে পাওয়া যায় না, অর্থাৎ উৎপাদনকারী থেকে ভোক্তা পর্যন্ত যেতে হ্যাঁ একটা সিন্ডিকেট, একটা তৃতীয় পক্ষ কাজ করে, যার কারণে মানে কৃষকরা ন্যায্য মূল্য পায় না। তবে এই আধুনিক যুগে যদি কোনো আধুনিক সিস্টেম ডেভেলপ হয় তাহলে হয়তোবা কোনো একদিন কৃষকরা বেনিফিটেড হবে। তো যারা আসলে টেকনোলজি নিয়ে কাজ করতেছে, হুম তারা হয়তোবা কোনো একদিন এমন একটা আধুনিক সিস্টেম ডেভেলপ করবে যে সেখানে সেখানে থেকে সরাসরি কৃষক থেকে ভোক্তারা পণ্য নিতে পারবে। তো আমরা আসলে সেই সময়ের অপেক্ষায় থাকব। তাছাড়া আসলে এই তৃতীয় পক্ষ বা সিন্ডিকেটের কারণে কৃষকরা বরাবরই লুজার, ঠিক আছে। মানে একজন ভোক্তা যে পরিমাণে যে মূল্য দিয়ে মানে কৃষিজাত পণ্য কিনে, সেই মূল্যটা কিন্তু ম্যাক্সিমামে মধ্যস্বত্বভোগীরা কিন্তু নিয়ে নেয়, আর সামথিং কৃষকরা পায়। তো বন্ধুরা, আসলে কথা বলতে বলতেই আমরা জমির এই প্রান্ত থেকে আবার পূর্বে প্রান্তে ফিরে আসছি। এখন বাড়ি বাসায় যাব, বাড়িতে যাব, গোসল করব, নামাজের সময় হচ্ছে নামাজ পড়ব। বিকালবেলা আরও আনুষঙ্গিক কাজ থাকে, সেই কাজগুলো করব। তো যাই হোক, আগামীকালকে আরও নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।